একটি ছোট্ট গ্রামে থাকত আব্দুল্লাহ নামের এক যুবক। তার পরিবার খুব গরিব ছিল। প্রতিদিন সে কঠোর পরিশ্রম করত, কখনো খেতে পেত, কখনো খালি পেটে ঘুমাতে হতো। তবুও আব্দুল্লাহর হৃদয় ছিল অটল ঈমান ও আল্লাহর উপর পূর্ণ ভরসায় ভরা। একদিন গ্রামে খরা দেখা দিল। জমিতে ফসল শুকিয়ে গেল, কুজোতে পানি শুকিয়ে গেল, আর মানুষরা হতাশ হয়ে পড়ল। অনেকেই অভিযোগ করতে লাগল, আল্লাহ কেন আমাদের এরকম কষ্ট দিচ্ছেন? কিন্তু আব্দুল্লাহ বলল, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন। ধৈর্য ধরলে তিনি উত্তম পুরস্কার দেবেন। সে প্রতিদিন ফজরের নামাজ শেষে হাত তুলে দোয়া করত, হে আল্লাহ, তুমি দয়াময়, তুমি করুণাময়, আমাদের রিজিক দাও, আমাদের পরীক্ষা সহজ করে দাও। একদিন আব্দুল্লাহ বনে শুকনো কাঠ কুড়োতে গিয়েছিল। সেখানে হঠাৎ একটি আহত পাখি দেখতে পেল। পাখিটির পাখা ভেঙে গিয়েছিল, উড়তে পারছিল না। অনেকেই হয়তো এমন অবস্থায় পাখিটিকে ফেলে চলে যেত, কিন্তু আব্দুল্লাহ তাকে তুলে নিল, পানি দিল, খাবার দিল এবং ঘরে নিয়ে এল। প্রতিদিন যত্নে রাখল, যতক্ষণ না পাখিটি সুস্থ হল। গ্রামের মানুষ তাকে উপহাস করল, এত কষ্টে আছো, অথচ একটা পাখির পেছনে সময় নষ্ট করছ। আব্দুল্লাহ শান্তভাবে বলল, এটিও আল্লাহর সৃষ্টি। যার প্রতি দয়া করি আল্লাহ আমাদের প্রতি দয়া করবেন। কিছুদিন পর আশ্চর্যজনক ঘটনা ঘটল। এক সকালে সে দেখল পাখিটি উড়তে সক্ষম হয়েছে। উড়ার আগে যেন কৃতজ্ঞতায় চারদিকে চক্কর দিল, তারপর বনের ভেতর মিলিয়ে গেল। আব্দুল্লাহ মনে মনে খুশি হল। দুই দিন পর সেই একই বনে কাঠ কুড়োতে গেলে হঠাৎ একটি ঝলমলে পাথরের মতো কিছু তার চোখে পড়ল। কাছে গিয়ে দেখে সেটি ছিল একটি মূল্যবান রত্ন। সে অবাক হয়ে গেল। গ্রামে নিয়ে এলে এক ব্যবসায়ী রত্নটি কিনে নিল অনেক টাকা দিয়ে। এবার আব্দুল্লাহ তার পরিবারের জন্য খাবার কিনল, গরিবদের সাহায্য করল এবং মসজিদ মেরামতের জন্য কিছু টাকা দান করল। মানুষরা বিস্মিত হল যে যুবক সবসময় ধৈর্য ধরত, আল্লাহর উপর ভরসা রাখত, অবশেষে তার জন্য আল্লাহ দরজা খুলে দিলেন।
গ্রামের বুড়ো ইমাম বললেন, দেখো, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য অদৃশ্য থেকে রিজিকের ব্যবস্থা করেন। যেমন কোরআনে আল্লাহ বলেছেন, আর যে আল্লাহর উপর ভরসা করে, তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক 3। আব্দুল্লাহ বুঝতে পারল, সত্যিকারের ধন সম্পদ শুধু টাকা নয়, বরং আল্লাহর রহমত ও সন্তুষ্টি। সে আগের মতোই সরল জীবনযাপন করল, নামাজ পড়ল, মানুষের উপকার করল, আর সব সময় বলত, আল্লাহর উপর ভরসা করো, তিনি কখনো কাউকে নিরাশ করেন না। এই গল্প থেকে আমরা শিখি: ১. আল্লাহ মানুষকে পরীক্ষা করেন ধৈর্য ও ঈমান যাচাই করার জন্য। ২. যে ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য উত্তম পুরস্কার রাখেন। ৩. ছোট ছোট দয়া ও করুণা আল্লাহর রহমত ডেকে আনে। ৪. আল্লাহর উপর ভরসা করা হল ঈমানের আসল সৌন্দর্য। এভাবেই আল্লাহর উপর ভরসা একজন মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে।